প্রথমে আমাদের টাউনের বয়স বয়েজ স্কুলের প্রিন্সিপাল সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদের থানাতে এসছেন ওনাদের স্কুলের যে মিড ডে মিলের যে কাজ চলে সেই মিড ডে মিলের রান্নার জন্য গ্যাসের চুল্লি আছে দুটো দুটো চুরি হয়েছে তো অ্যাকচুয়ালি এখন স্কুলে মিড ডে মিল একজামের জন্য বন্ধ আছে তো মিড ডে মিল রুমটা বন্ধই ছিল উনি বারো তারিখ আমাদের এখানে বারবিলি একটা ইনফরমেশান দিয়েছেন ঘরটা খুলে দেখে চুলিগুলা নেই তো গতকালকে উনি এসে আমাদের এখানে একটা রিটার্ন কমপ্লেন দিয়েছে তো সেই মোতাবেক আমরা আমাদের যে স্টাফ এবং আদার অফিসার্সরা যারা আছে তাদের আমরা কাজে লাগাই এবং সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেব বর্মা একজন আছে আমাদের এলাকাতেই সে ঘোরাঘেরা করে বর্তলা এবং গুলবাজার এরিয়াতে সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে তো তাকে আমরা তুলে আনি তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কনফিউজ করেছে যে সে স্কুলের চুল্লিগুলি আরও কিছুদিন আগেই চুরি করেছে তো বিক্রি করেনি এগুলাকে সে কনসিল করে রেখেছে লাল মাটি একটা নতুন অ্যাভান্ডন কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে সেখানে কনসিল করে রেখেছে তখন তাকে নিয়ে গিয়ে আমাদের অফিসার এবং স্টাফ চুল্লিগুলো সেখান থেকে রিকোভারি করে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে কারা কারা ছিল জানতে পারি তখন বিজয় বিশ্বাস গোপাল গুপ্ত এবং ভানু দেবনাথ তারা তিনজনও তার সাথে ছিল তাদের আমরা তাদেরও আমরা এই এলাকা থেকেই রুলবাজার এরিয়া থেকে আমরা তুলি তাদের জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারি যে তাদের কাছে একটা টিভিও আছে টিভিটা এতে ভানু আপনার যে ওল্ড সেন্ট্রাল জি এখানে একটা নিউ কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে সেখানে কনসিল করে রেখেছে তো সেখান থেকে আমরা টিভিটা রিকভারি করেছি যদিও টিভিটা মিসিং বা চুরির ব্যাপারে আমাদের রিটার্ন কমপ্লিট নেই তাদের জিজ্ঞাসাবাদ করার পর আমরা জানতে পারি যে টিভিটা ইয়ের থেকে আপনার মান্দায় দিক থেকে কোথায় থেকে তারা চুরি করেছে তো বিক্রি করতে পারিনি সেটা আমরা রিকভারি করেছি এখানে রিসেন্টলি এক দুটো ইনসিডেন্ট হচ্ছে আমরা তাদের মধ্যে থেকে তাদের রিমান্ডে এনে আরও দেখব আর কোনো কোন চুরির কেছে তারা ইনভলভ আছে এবং কারা আরো জড়িত আছে তাদেরও আমরা ডিটেইন করার চেষ্টা করব টোটাল কতজনকে অ্যারেস্ট করা হয়েছে এখন পর্যন্ত আমরা চারজনকে অ্যারেস্ট করেছি